দর্শক, কিছুক্ষণ পর সচিবালয় শুরু হবে বিসিবির সভা, সেখানে আছেন সহকর্মী মামুনুর রশিদ, সরাসরি যোগ দিব তার সাথে। মামুন, সচিবালয়ের সামনে আপনি আছেন, বিসিবির সভা শুরু হচ্ছে কিছুক্ষণ পরে, কি কি জরুরি সিদ্ধান্ত আসতে পারে আর এখন পর্যন্ত কাকে কাকে সচিবালয়ে ঢুকতে দেখেছেন?
আসলে আশিক, জানেন যে আজকে একটা গোপনীয়তা রক্ষা করে সভাটা হচ্ছে। আমরা সচিবালয়ে ঢুকতে পারিনি, সাংবাদিকদেরকে আজকে সভা কাভারের কোনো অনুমতি নেই। সেই জায়গায় আমরা আসলে এখনো পর্যন্ত আমরা সচিবালয়ের ঠিক বাইরে গেটটাতে আছে, আমরা যদি একটু দেখাই সেখানে আছি। এইখানে আসলে আমরা এখনো পর্যন্ত কাউকে ঢুকতে দেখিনি। আমরা হয়তো ভিতরে যদি যেতে পারতাম তাহলে হয়তো অবস্থা বুঝতে পারতাম কি অবস্থায় আছে, কি অবস্থা হচ্ছে। আমরা চেষ্টা করবো ভিতরে যাওয়ার। তার আগে একটু জানিয়ে রেখে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। বিসিবির সভাপতি যিনি আছেন নাজমুল হাসান পাপন, তিনি আজকে পদত্যাগ করার কথা রয়েছে। এবং আমরা একটা কথা বারবার গণমাধ্যমে শুনে আসছিলাম যে অ্যাডহক কমিটি হবে, কিন্তু আসলে এটা অ্যাডহক কোনো কমিটি হচ্ছে না, এটা পুনর্গঠিত একটা কমিটি হচ্ছে। আগের যে কমিটি আছে সেখান থেকে পাঁচজনকে রেখে সেই সাথে এনএসসির যে দুটি পার্ট আছে, এনএসসিতে দুটি পদ আছে, সেই দুটি পদ যেহেতু খালি হয়ে গেছে, জালাল ইউনূস পদত্যাগ করেছেন, সাজ্জাদুল আলম ববি তিনি পদত্যাগ না করলেও তাকে এনএসসি থেকে আসলে ইস্তফা দেওয়া হবে। সেই দুটি জায়গায় আমাদের সাবেক ক্যাপ্টেন ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম, এই দুইজনকে হচ্ছে এই সচিব এনএসসির দুই পদে অধিষ্ঠিত করা হবে এবং তারা কিন্তু এই দুই পদ থেকে বিসিবিতে এই যে কমিটি, পুনর্গঠিত কমিটি, সেখানে যোগ দিবেন। এবং এইখানে আজকে কিন্তু বলে রাখি, ফারুক আহমেদের কিন্তু সভাপতি হওয়ার একটা বেশ বড়সড় গুঞ্জন আছে এবং তিনি হতে যাচ্ছেন পরবর্তী বিসিবি সভাপতি। সেটা হয়তোবা আজকের মধ্যে আমরা জানতে পারবো, আজকের মধ্যে হয়তোবা সেটা জানিয়ে দেওয়া হতে পারে। এবং নাজমুল আবেদিন ফাহিম যিনি আছেন, যিনি এই যে রূপরেখা তৈরি করেছেন, সবার সাথে আলোচনা করেছেন এই কমিটি নিয়ে, পুনর্গঠিত কমিটিটি নিয়ে, তিনিও কিন্তু বড় একটা পদ থাকবে। তবে একটা চমক কিন্তু এই কমিটিতে থাকবে, সেটা হচ্ছে পরবর্তীতে তামিম ইকবাল খানকে আমরা হয়তোবা কোনো একটা জায়গায় দেখতে পারি। সেই জায়গাটা হতে পারে হয়তোবা ক্রিকেট অপারেশন চেয়ারম্যান। আশিক, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত।
ধন্যবাদ মামুনুর রশিদ। দর্শক, সচিবালয় থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী মামুনুর রশিদ, জানাচ্ছিলেন বিসিবি সভার আপডেট।